প্রত্যেকটা দোয়ার পিছনে দুরূদ শরীফ পড়তে হয়। আপনি বসে বসে দোয়া করছেন আল্লাহর কাছে, ওই দোয়াটা আসমান জমিনের মধ্যখানে কি থাকে? ঝুলান্ত থাকে। কি থাকে? এদিকে তাকান। আব্বার জন্য দোয়া করেছি, মায়ের জন্য দোয়া করেছি, আমার সংসারের অভাব অনটনের জন্য দোয়া করেছি, আমার চাকরি বাকরির জন্য আল্লাহর কাছে দোয়া করেছি, বিপদ আপদের জন্য দোয়া করেছি। ওই দোয়া আসমান আর জমিনের মধ্যখানে ঝুলতে থাকে। আল্লাহ রসুল বলেন, যে হাদিসটা তিরমিজি শরীফ হাদিস নম্বর চারশো ছিয়াশি, তিরমিজি শরীফ চারশো ছিয়াশি নম্বর হাদিস। আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদি লা ইয়াসআদু মিনহু শাইউন হাত্তা তুসাল্লি আলা নাবিয়িকা। এই হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ তিনি বলেন, তুমি তুমি যত দোয়া করো সব দোয়া করো আসমান আর জমিনের মধ্যখানে ঝুলানো থাকে। ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদি, আসমান আর জমিনের মধ্যখানে ঝুলতে থাকে, না উপরে ওঠে না নিচে। হযরত ওমর ইবনে খাত্তাব তিনি বলেন, লা ইউসাদু মিনহু শাইউন হাত্তা তুসাল্লি আলা নাবিয়িকা, আল্লাহর দরবারে উঠে না, অর্থাৎ কবুল হয় না অতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তুমি তোমার নবীর উপরে দুরূদ পাঠ না করবা। যতক্ষণ পর্যন্ত তুমি তোমার নবীর উপরে দুরূদ পাঠ না করবা ততক্ষণ পর্যন্ত কি হবে না, তোমার দোয়া আসমান আসমানের মধ্যখানে, আসমান জমিনের মধ্যখানে কি থাকবে? ঝুলানো থাকবে। আর আমরা দোয়া করি, আগে পরে তো দুরূদ শরীফ পড়ি না, আর বলে দুশো আমার দোয়াটা আল্লাহর কাছে কবুলে নিয়ে কত দোয়া করবো। আসলে ঘটনাটা তো ওই অনেকগুলো সমস্যার মধ্যে এক সমস্যা হলো দুরূদ শরীফ না পড়া। একটা সমস্যা আছে হালাল না খাওয়া। কি না খাওয়া? জোরে বলেন। হালাল না খেলে দোয়া কিন্তু ওই জায়গায় ঝোলানো থাকে। হারাম খেয়ে দোয়া করলে ও দোয়া আল্লাহর কাছে কি হয় না। আপনাদের কথা বলছি না, আপনারা কেউ খান না, তবে যদি কেউ খেয়ে থাকেন সমস্যা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি আগে পরে দোয়া পড়বা, তাহলে ওই দোয়াটা মালিকের কাছে কবুল হবে। হালাল খাইবা, শরিয়ত মতে চলবা, সুন্নত মতে চলবা, আর দোয়ার আগে এবং পরে তুমি দুরূদ শরীফ পড়বা। আশা করা যায় তোমার দোয়াটা আসমানের মালিকের কাছে পৌঁছায়া যাবে, আসমানের মালিক তোমার দোয়াগুলো কবুল করে নেবে। কথা কি বুঝে আসছে?